মাওয়া চলে আসলাম হঠাৎ করে, হঠাৎ করে মাওয়া আসার প্ল্যান করলাম। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা Blog ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হলো মাওয়া ঢাকা টু মাওয়া, ঢাকা টু মাওয়া হাইওয়ে রুটে আমরা চলে যাচ্ছি সবাই, পরিবারের সবাই মিলে, পুরা গ্যাং আমাদের মাওয়া টুর। মাওয়া ট্যুরের সাথে সবাই থাকবেন, পুরোটি Blog দেখবেন, আশা করি ভালো কিছু উপহার দিতে পারবো। আর শুরুতেই জানিয়ে রাখছি, হঠাৎ করে আজকে প্ল্যান করলাম যে মাওয়া যাব, যেহেতু আমার রিয়ান মামার প্রাইভেট কার আছে, তারপরে আমাদের বাইক আছে, বাইক এবং প্রাইভেট কার মিলিয়ে আমরা একযোগে আমরা চলে যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। মাওয়ার উদ্দেশ্যে যাওয়ার পূর্বে হানিফ ফ্লাইওভার থেকে আমরা প্রথমে টোল প্লাজা যে আছে মাওয়া রোডে প্রবেশ করার যে টোল প্লাজা, টোল প্লাজা চলে আসলাম। টোল প্লাজা আসে এখান থেকে টোল টোল প্রদান করে আমাদের মাওয়া টুর শুরু হলো। শুরুতে বলে রাখি যে মাওয়া রোডটা একটা এক্সপ্রেস ওয়ে বা খুবই দারুণ একবার মনোমুগ্ধকর একটা রোড। এই রোডে যারা যাতায়াত করে তারা অবশ্যই জানেন যে মাওয়া রোডের পরিবেশটা কতটা মনোমুগ্ধকর, কতটা মানে অসাধারণ। এটা হলো পোস্তগোলা ব্রিজ। পোস্তগোলা ব্রিজের প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ দর্শনার্থী হয়, লোক হয়, সবাই এখানে দেখে বুড়িগঙ্গা নদীর উপরে। এখানে লঞ্চ যাতায়াত করে বিভিন্ন সবাই আসে বিকাল টাইমটা, যেহেতু আমরা সন্ধ্যা টাইমে যাচ্ছি, বিকাল টাইম আসরের পর মাগরিবের আগের টাইম, এই টাইমে অনেক মানুষ দর্শনার্থী আসে এখানে দাঁড়ায়। প্রাকৃতিক পরিবেশ এবং কি বিকালের যে ওয়েদারটা, এটা সবাই উপভোগ করার চেষ্টা করে। আর আমরাও সেই উদ্দেশ্যে বাইরে হয়েছি, বিকাল টাইমটা সবাই উপভোগ করতে করতে যাবো। দেখেন পরিবেশটা জাস্ট ওয়াও। যারা মাওয়া রোডে কখনো যান নাই ভাই, তারা খুবই মিস করতেছেন ভাই। অতি শীঘ্রই মাওয়া বা মাওয়া রোডে যান, একটা ভ্রমণ ট্যুর দিয়ে আসেন, তাহলে বুঝতে পারবেন যে মাওয়া রোডের সৌন্দর্য কত কতটুকু সৌন্দর্য। জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস ওয়ে এবং এর টোল প্লাজা, এই টোল প্লাজা আবার একটা আবার টোল দিতে হবে, টোল দিয়ে আমরা আবারও চলে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। জাস্ট ওয়াও, সন্ধ্যার পরিবেশটা আর রাস্তার যে মনোমুগ্ধকর পরিবেশ অসাধারণ। আজকে ট্যুরটা মেবি আমরা প্রথমে এই যাচ্ছি প্রাইভেট কারে, এর পূর্বে আমরা যতবার গেছি সব প্রত্যেকটা সময় আমরা বাইকে করে গেছি। এখন এবার ফার্স্ট এক্সপিরিয়েন্স নিচ্ছি প্রাইভেট কারে করে, যেহেতু বাইকের এক্সপিরিয়েন্স আমরা নিয়েছি তাই প্রাইভেট কারের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমরা প্রাইভেট কারে করে যাচ্ছি। খুবই দারুণ লাগছে, খুবই দারুণ। যাওয়ার সময় খুব মিউজিক চলতেছে, খুবই দারুণ ধুম ধাড়াক্কা আমাদের উপভোগ করে যাচ্ছে। আর রোডটা তো জাস্ট কি বলবো, বারবার বলতেছি বা হয়তো বলবেন যে বারবার এক কথা কেন বলতেছি ভাই, আমার দেখা সেরা রোড। আমি তিনশো ফিট হাইওয়ে চলছি, আমি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চলছি, সব জায়গায় মোটামুটি যাওয়া হয়েছে, কিন্তু ঢাকা মাওয়া যে হাইওয়ে বা এক্সপ্রেস ওয়ে বলতে পারেন, এটা আপনার যে মনোমুগ্ধকর পরিবেশ যা অসাধারণ ভাই, অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগছে, আমার খুব ফেভারিট একটা রোড, যেখানে মোটরসাইকেল ড্রাইভ করতে তো জাস্ট ওয়াও। তারপরে প্রাইভেট কার যাচ্ছি, পরিবেশটা অসাধারণ ছিল। সন্ধ্যার টাইম, যখন সন্ধ্যাটা হবে হবে অবস্থা, মাগরিবের আজানের আগ মুহূর্ত, খুবই দারুণ একটা ওয়েদার। আর সবাই ব্লগটি দেখে থাকেন, আশা করি সকালে খুব ভালো লাগবে। আজকের ব্লগটি হলো ফার্স্ট প্রথম পার্ট, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট ইনশাল্লাহ প্রতি শীঘ্রই আমি নিয়ে আসতেছি। আর দেখে থাকেন আমাদের সাথে মাওয়া যাওয়া অবধি কই কী ঘটে বা কী কী হয়, এটা সম্পূর্ণটা আমার এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এবং কি যাওয়ার পথে পরিবেশটা, মাওয়া পদ্মা সেতু, তারপরে মাওয়া ঘাট, আশেপাশের অঞ্চলের যে প্রাকৃতিক ভিউগুলো আছে সবগুলো তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মামুনিও মামু কি অবস্থা? হ্যাঁ রে মামা কইছে?
মামা আপনি ব্লগে আবার স্পিডিং দেখবেন, ইয়ে করবেন না, আমি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ একটা একে স্ট্যান্ড করেন, হ্যাঁ করেন না সাহেব, কি হয়েছে? সব সই, আমরা তো সব সই। মাওয়া চলে আসলাম হঠাৎ করে, হঠাৎ করে মাওয়া আসার প্ল্যান করলাম, আমরা সবাই মিলে মাওয়া চলে আসলাম। খুবই দারুণ একটা টুর ছিল। এই মামার গাড়ি গাড়ি দিয়ে আসলাম। এটা হলো আমাদের বাইক, বাইকার। আমরা সবাই চলে আসছি আজকে মাওয়ায়। খুবই দারুণ ওয়েদার, সন্ধ্যার টাইম, খুবই ভালো লাগার মতো একটা দিন। আমাদের গ্যাং, পুরা গ্যাং চলে আসছে আজকে। শুধু ইলিশ খাবো, শুধু খাওয়া দাওয়া হবে আজকে, খুব মজা মাস্তি আর খাওয়া দাওয়া, have a relax.